কি ব্যাপার ভাবি, আপনার ঈদের মার্কেট তো শেষ, এখন আবার কি নিয়ে টেনশন করতেছেন?
অরুণ ভাই, ঈদে তো চার পাঁচটা শাড়ি কিনছি, ঈদের দিন কোনটা পরবো সেটা নিয়েই টেনশনে আছি।
এতে টেনশন নেওয়ার কি আছে, ওর ভিতর যেটা ভালো লাগে সেটা পরবেন।
সেটাই তো টেনশন, কোনটা পরলে এলাকার সব আমার পিছে থাকবে, আমি সবার আগে থাকবো।
তাইলে ভাবি আপনি এক কাজ করেন, আবার মার্কেটে যান, মার্কেটে গিয়ে কাফনের কাপড় কিনে নিয়ে আসেন।
ভাই, তুমি না ঈদের মার্কেট করতে গেছিলা, তা খালি হাতে আসছো কেন?
যা পছন্দ হয় তা তো আবার তোমার পছন্দ হবে না, তার জন্য আর আনি নাই।
আরে কি বলো, তোমার পছন্দ খারাপ হলে আমার মতো সুন্দর বউ কি তুমি পাইতা? তা কি পছন্দ হয়েছে তোমার?
ব্ল্যাক কালারের একটা শাড়ি, নেটের মতো, ভিতর থেকে সবকিছু দেখা যায় ওই মেয়েটাকে। কিরে দোস্ত, কি হয়েছে, এত টেনশন করতেছিস কেন?
আর বলিস না, ইয়ার্কি করতে করতে বয়ফ্রেন্ডের বন্ধুরে I love you বলে ফেলছি।
এতে এত টেনশন নেওয়ার কি আছে, ইয়ার কি করেই তো বলছিস।
আছে, সে তো I love you two বলছে, এখন ব্লক কারে করব, বয়ফ্রেন্ড রে না বয়ফ্রেন্ডের বন্ধুরে?
সব মেয়েরা যেটা করে তুইও সেটা করবি, বয়ফ্রেন্ডে ব্লক করে দে।
এই, কি হইছে তোমাকে আজকে এত উদাস উদাস লাগছে কেন?
আমাদের এত বছর বিয়ে হয়েছে, আমাদের কোনো বাচ্চা নাই, আমার বন্ধু বান্ধবের ছেলে মেয়েরা হাইটে বেড়াচ্ছে।
আচ্ছা শোনো, তোমার রক্ত মশাই খায়, সেই মশাই ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়, তাইলে হইলো না তোমার বাচ্চা?
হ্যাঁ খায়।
আমার বন্ধু বান্ধবের বাচ্চারা হাইটা বেড়ায় আর তোমার বাচ্চা উইড়া বেড়ায়।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
বেবি কই তুমি? শিগগিরই এদিকে আসো, দেখো ঈদের চাঁদ উঠছে।
তুমি দেখতে থাকো, আমি আসতেছি, নইলে চাঁদ হারায় যাবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, দেরি করো না।
বাহ, কি সুন্দর ঈদের চাঁদ, দেখে কলিজাটা জুড়ে গেল।
ঈদের চাঁদ আকাশে উঠছে, টুম্পা ভাবির ছাদে না।
এই কই তুমি, মাথা ব্যথা করতেছে, এক কাপ দুধ চা খাওয়াবা?
দুধ নাই, দুধ আলিরে ফোন দিয়ে বলো দুধ কি এখন দিবে না রাতে দিবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাবি, দুধ কি এখন দিবেন না রাতে দিবেন?
অরুণ ভাই, যখন ভাবি বাসায় থাকবে না ঠিক তখন দিব।
এই না তো দুধ চা।
হ্যাঁ, ঈদ মোবারক। ঈদ সালামি দাও তাড়াতাড়ি, দুই হাজার টাকা।
ঈদ সালামি দুই হাজার টাকা? আচ্ছা, আমি তোমার একটা থাপ্পড় মারবো, তুমি যদি আওয়াজ করো তাহলে টাকা পাবা না, আর তুমি আমার একটা থাপ্পড় মারবা, আমি যদি আওয়াজ করি তাহলে তুমি টাকা পাবা।
আগে তুমি মারবা, পরে আমি মারবো।
তাহলে রেডি?
আচ্ছা ঠিক আছে, রেডি। এবার আমার পালা, তুমি রেডি?
দেখো, ঈদের দিন থাপ্পড় খাওয়ার কোনো ইচ্ছা নাই, এই নাও দুই হাজার টাকা।
ভাই, আমি তো দাঁড়ায় রইছি।
কই দাঁড়ায় আছ?
ওই যে একটা কালো লোকের কাছে দাঁড়ায় রইছি।
এই ভাই, আপনি আমাকে কালো বললেন কেন? মান্না, মান্না ভাই আমার নাম।
ভাই, আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় রইছি।
ওই মান্নাটা আবার কে?
আরে ওই কালোটাই।
কিরে দোস্ত, কি হয়েছে, এত টেনশন করতেছিস কেন?
আর বলিস না, ইয়ার্কি করতে করতে বয়ফ্রেন্ডের বন্ধুরে I love you বলে ফেলছি।
এতে এত টেনশন নেওয়ার কি আছে, ইয়ার কি করেই তো বলছিস।
আছে, সে তো I love you two বলছে, এখন ব্লক কারে করব, বয়ফ্রেন্ড রে না বয়ফ্রেন্ডের বন্ধুরে?
সব মেয়েরা যেটা করে তুইও সেটা করবি, বয়ফ্রেন্ডে ব্লক করে দে।